দীর্ঘ কয়েক মাস ধরে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলে আসছেন যে দেশে সুপার ইমার্জেন্সি চলছে, দেশে সুপার ইমার্জেন্সি চলছে। সরব হয়েছেন বিশিষ্ট লেখিকা অরুন্ধতী রয় থেকে বিদ্বজনরা। আমরা এ বিষয়ে কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন সেন্ট জেভিয়ার্স কলেজের গণিতের বিভাগীয় প্রধান অধ্যাপক রবিউল ইসলাম। স্যার, প্রথমেই প্রথমেই আপনার কাছে জানতে চাইবো যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা দাবি করে আসছেন, এবং শুধু মুখ্যমন্ত্রী না, আপনার অরুন্ধতী রয় থেকে শুরু করে বিদ্বজনরা, যে দেশে সুপার ইমার্জেন্সি চলছে। আপনার মতামত যদি শেয়ার করেন।
এখন এই সরকার ক্ষমতায় আসার পর থেকে আমরা দেখতে পাচ্ছি আরএসএস দীর্ঘদিন ধরে তাদের যে প্রাইভেট আর্মি নার্চার করেছিল, তারা এখন রাস্তার উপরে। তাদের নেতা নেত্রীরাও বলছে যে ভারতীয় আর্মির থেকেও নাকি তারা শক্তিশালী। তো এটা তো একদিনে হয়নি, দীর্ঘদিন ধরে সচেতনভাবে এটাকে লালন করা হয়েছে, এই রাষ্ট্রই লালন করেছে। এখন এদের বিরুদ্ধে কোনো তদন্তও হয় না, আমাদের গোয়েন্দা বিভাগও যেন এদের টের পায় না। আমরা দেখেছি যে এই সরকার ক্ষমতায় আসার পরে আরএসএস প্রায় দশটারও অধিক যে সমস্ত বোম ধামাকার মামলায় তারা অভিযুক্ত ছিল আরএসএসের নেতা নেত্রীরা, গত কয়েক বছর ধরে তারা একে একে জামিন পেয়ে গেল অধিকাংশই। এবং সুপ্রিম কোর্ট আজকে বিভিন্ন বিষয়ে তাদের মতামত প্রকাশ করছে, কিন্তু হাইকোর্ট অবধি আমরা যেন দেখছি যে কোনোভাবেই হোক তারা জামিন পেয়ে যাচ্ছে। এখন কোর্টের এই যে বক্তব্য, মাঝে মাঝে বিভিন্ন বিষয়ে একটা ওপিনিয়ন দেওয়া, এই সমাজকর্মীদের গ্রেপ্তার বা লেখিকা অধ্যাপিকাদের যে গ্রেপ্তারের বিষয়ে সুপ্রিম কোর্ট স্থগিতাদেশ দিয়েছে, তাতে আমার মনে হয় যে একটা বিশাল পানা পুকুরে মাঝে মাঝে ঢিল মারলে যে পরিস্থিতির সৃষ্টি হয়, সুপ্রিম কোর্টের বক্তব্যগুলো আমার সেরকমই মনে হচ্ছে। ফলে এর কোনো ভবিষ্যৎ আছে বলে আমার মনে হচ্ছে না। এই বক্তব্য কেবলই দায়সারা বক্তব্য। এবং এই যে আর্মি, তারা বুক ফুলিয়ে বলছে ইন্ডিয়ান আর্মির থেকেও আমাদের আর্মি শক্তিশালী, কই তখন তো কোনো তদন্ত কমিটি গড়তে দেখা যায় না যে আর্মি কারা। সুপ্রিম কোর্ট তো কই তখন এগিয়ে এসে এদের বিরুদ্ধে কিছু বলে না। আমরা দেখেছি Gujrat Riot এর সময় একটা মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে সে যে ধরনের বিবৃতি দিয়েছে, এই কিছুদিন আগে বাজপেয়ী মারা গেলেন, তিনিও পার্টির একটা সর্বোচ্চ লিডার হয়ে বাবরি মসজিদ ভাঙাতে যেভাবে উস্কানি দিয়েছিলেন, কই আমরা দেখলাম না কেউ যে কোর্ট তাদের গলায় তাদের লাগাম লাগাতে পারল।
আচ্ছা, সরকারের উদ্দেশ্য কি বলে আপনি মনে করেন? আচ্ছা, দর্শকরা দেখছেন, আপনি যদি
এই যে সরকার, এরা এদের উদ্দেশ্য তো পরিষ্কার। এদের যারা সহযোগী সংগঠন আরএসএস থেকে শুরু করে সাতশোরও বেশি সংগঠন এদের রয়েছে। গত প্রায় একশো বছর ধরে এরা নিজেদেরকে ধীরে ধীরে গড়ে তুলেছে এই রাষ্ট্রের মধ্যে দিয়েই, সকলের চোখের সামনে। কিন্তু রাষ্ট্রযন্ত্র, পুলিশ বিভাগ, গোয়েন্দা বিভাগ এবং অন্যান্য যারা আইনের জায়গাতে বসে রয়েছে, তারা যেন এমনভাবে এদের দেখতেই পায় না। তারা সিমিকে ব্যান্ড করতে পারে, তারা অন্যান্য আরও যত সমস্ত সংগঠন আছে তাদের ব্যান্ড করতে পারে, কিন্তু আরএসএস এবং তার সহযোগী সংগঠন, তাদের তো খুল্লাম খুল্লা একটা বক্তব্য তাদের ফাউন্ডাররাই বলে রেখেছে যে তোমরা ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করো না, তোমাদের শক্তি জমা রাখো, আমাদের ইন্টারনাল এনিমি মুসলিম এবং খ্রিশ্চান, তাদের বিরুদ্ধে আমরা লড়াই করব। এই লড়াই তো তারা আগে থেকে জারি করে রেখেছে, কিন্তু আমাদের গোয়েন্দা বিভাগ এবং প্রশাসনের সকলের নাকের ডগা দিয়ে একটা বৃহৎ আর্মি তারা যে গড়ে ফেলেছে, এতে দেশের ভবিষ্যৎ ভালো হবে বলে আমার মনে হয় না।
একদম একদম। আচ্ছা, আপনি যে বলছেন এই যে সহযোগী সংগঠন, সরকার পক্ষের সহযোগী সংগঠন, এই সহযোগী সংগঠনগুলোর আসলে উদ্দেশ্যটা কি বলে আপনার মনে হয়?
এদের উদ্দেশ্যটা হচ্ছে যে কোনোভাবেই হোক ক্ষমতায় টিকে থাকা এবং ক্ষমতায় টিকে থেকে এখানে তাদের যে ব্রাহ্মণবাদী যে আদর্শ, তাদের যে বিচারধারা, সেটাকে তারা চিরকাল সামনে রেখে তাদের কায়েমি স্বার্থকে চরিতার্থ করতে চায়। তাতে ভারত রাষ্ট্রের বৃহৎ যে জনতা, বৃহৎ যে জনতা, সে পিছিয়ে পড়া দলিত, সংখ্যালঘু থেকে শুরু করে তাদের ভবিষ্যৎ নিয়ে এরা চিন্তিত নয়।
আমরা যদি দর্শকদের দিকে ইয়ে করে বলি।
কিন্তু ভারত রাষ্ট্রের যে সংবিধান, আমাদের দেশের প্রিয় মাতৃভূমির যে সংবিধান, সেখানে মানুষের অধিকারকে যে সুরক্ষিত করেছে, আমার মনে হয় না তারা নিজেরা ব্যক্তিগতভাবে সেগুলো বিশ্বাস করে। কারণ আমরা দেখতে পাই স্বাধীনতা দিবসেও তাদের ভারতীয় আর্মির থেকে বৃহত্তর সংগঠন তাদের দপ্তরগুলোতে কিন্তু পতাকা ওড়ে না, আমরা দেখি।
Right right.
তো এরা কোন ভারত চায় সেটা তো পরিষ্কার মানুষের কাছে।
আচ্ছা, দেশের বুদ্ধিজীবীদের ভূমিকা কি হওয়া উচিত এখানে?
বুদ্ধিজীবীদের আরও দারুণভাবে সরব হওয়া উচিত, কিন্তু আমি যেহেতু শিক্ষার ইদারাতে থেকেছি, আমার যে শিক্ষা জীবন, তাতে থেকে এখন অবধি বুদ্ধিজীবীদের যে ভূমিকা এই দেশের, সেটা খুব পজিটিভ বলে আমার মনে হয় না। তার কারণ আমার মনে আছে যখন গুজরাটে রাইট চলছে, আমি তখন Mumbai Tata Institute of Fundamental রিসার্চে ছিলাম এবং ব্যাঙ্গালোর থেকে ইনস্টিটিউট অফ সায়েন্স থেকে শুরু করে দেশের বিভিন্ন যে গবেষণার প্রতিষ্ঠানগুলো রয়েছে, সেখান থেকে তৎকালীন রাষ্ট্রপতি কে আর নারায়ণন তার কাছে একটা সই স্বাক্ষর করে পাঠানো হয়েছিল যে তিন মাস ধরে একটা রাইট চলছে, এটা কি চলছে, ইমিডিয়েটলি স্টপ করা হোক। কিন্তু আমি সেখানে দেখেছিলাম যে Tata Institute of Fundamental Research, যেটা দেশের একদম প্রথম সারির গবেষণা কেন্দ্র, সেখানেও সায়েন্টিস্টদের একটা বৃহৎ অংশ সেই সাইন ক্যাম্পেনে সাইন করেনি এবং তাদের ওখানকার যে সংগঠন, শিবসেনার যে কর্মী সংগঠন, আমি দেখেছি তারা প্রকাশ্যে আনন্দ করছে এবং অনেক অধ্যাপকও তাদের সঙ্গে রয়েছে।
এটা আপনি টাটা ইনস্টিটিউট অফ ফান্ডামেন্টাল রিসার্চের কথা বললেন।
হ্যাঁ,
আচ্ছা, কিছু গুটিকতক বুদ্ধিজীবী সরব হচ্ছেন এবং তাদের বিরুদ্ধে সরকার একটা লাগাম জারি করছে, তাদেরকে কণ্ঠরোধ করার চেষ্টা করছে। তো দেশের বৃহত্তর বুদ্ধিজীবী কিন্তু নীরব আছে, আপনি এটা নিশ্চয়ই, তো কারণটা কি বলে আপনার মনে হয়?
নীরব আছে, আমি বলবো যে তাদের একটা অংশের প্রচ্ছন্ন সমর্থন আছে। তার কারণ আরএসএস এর তো সংগঠন তাদের রিসার্চ স্কলারদের মধ্যেও আছে, সায়েন্টিস্টদের মধ্যেও আছে, বিচারকদের মধ্যেও আছে। তো তাদের একটা অংশ প্রচ্ছন্ন সমর্থনই করছে। আমি যেমন আমার রিসেন্ট মেমোরিতে বলছি, আমি কিছুদিন আগে বহরমপুর যে কেএন কলেজ রয়েছে সেখানে একটা সেমিনারে গেছিলাম। তো আমরা দু তিন দিন ওখানে ছিলাম। তো বহরমপুর যে কোর্টের সামনে যে মাঠ রয়েছে ওখানে বিকেলে বসে আমরা আড্ডা দিচ্ছিলাম। কিন্তু সেখানে আমি দেখলাম যে আমাদের আলোচনার মধ্যে এই গো সন্ত্রাস প্রসঙ্গটা উঠে এলো। হ্যাঁ, প্রথমে অনেকেই আলোচনা করছিল, আমি খুব সাইলেন্টই ছিলাম। তো সেখানে আমি দেখছি যে বুদ্ধিজীবী যারা আমাদের অধ্যাপক, তাদের একটা অংশ তারা এই যে কেন্দ্রীয় সরকার বা বিভিন্ন রাজ্য সরকার আইন করে গোমাংস খাওয়াটাকে বন্ধ করেছে, তারা এটাকে সমর্থন করছে এই যুক্তিতে যে গোমাংস খেলে তো অনেক রোগশোক হয়, এটা ভালোই করেছে সরকার। তো যুক্তিটা তারা একটা খাড়া করেছে যে কোনোভাবেই হোক। কিন্তু আমি বলবো যে আরএসএস এর এই সমস্ত অ্যাক্টিভিটিসে যেগুলো জাতিবিদ্বেষ পয়দা করছে তার প্রচ্ছন্ন সমর্থকেরা।
আচ্ছা, দেশের প্রথম সারির সংবাদ মাধ্যমগুলির এই পরিস্থিতির মোকাবিলা করতে যে ভূমিকা রাখা উচিত ছিল, আপনার কি মনে হয় সেই ভূমিকা রাখতে পেরেছে প্রথম সারির সংবাদ মাধ্যমগুলি?
আমার সেটা একদম মনে হয় না। একটা দুটো মানে সংবাদ সংস্থা বাদ দিয়ে আমার যেন মনে হচ্ছে গত তিন বছরে বেশিরভাগ যে মিডিয়া হাউস তারা যেন সোল্ড, তারা যেন বিক্রি হয়ে গেছে ক্ষমতাধারীদের কাছে। কারণ যখনই তাদের চ্যানেল খোলা হচ্ছে, তাদের সরকারের যে একটা ইলেক্টেড গভর্নমেন্টের যে একটা অ্যাকাউন্টেবিলিটি, তারা যে প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতা এসেছিল তার যে অ্যাকাউন্টেবিলিটি, সেগুলো যে একে একে সবগুলোই ফেলিওর, সেসব বিষয়ে তারা আলোচনা না করে সব সময়তেই একটা হিন্দু মুসলিম আলোচনায় তারা ব্যস্ত রয়েছে, অথবা জাতিগত আলোচনায় ব্যস্ত রয়েছে, দলিত ব্রাহ্মণ আলোচনায়। এখন এইটা একটা মিডিয়া হাউসের কাজ হওয়া উচিত নয়। আমাদের এটা ভাবতে হবে, আজকের এই যে বুদ্ধিজীবী, আমি যাদেরকে অ্যালিক করছি যে তাদের সচেতন ভূমিকা নেওয়া উচিত ছিল, কিন্তু তারা প্রচ্ছন্নভাবে সমর্থন করছে এদের, এই বুদ্ধিজীবী তৈরি হয়েছে কিভাবে? মিডিয়ার এই ধরনের প্রচারের মধ্যে দিয়ে। এবং আমাদের যে ইতিহাস আমরা তাদের পড়িয়েছি যে মুসলিমদের এবং অন্যান্য জাতিদের বিরুদ্ধে যে বিদ্বেষগত, বিদ্বেষপূর্ণ যে বায়াসড ইতিহাস তাদের পড়ানো হয়েছে, সেটাই দায়ী বলে আমার মনে হয়।
রাইট। আপনি যেহেতু শিক্ষা জগতের মানুষ, তো এই পরিস্থিতি নিয়ন্ত্রণে শিক্ষা জগতের ভূমিকা কি কোনো, তারা কি কোনো নতুন সকাল উপহার দিতে পারে দেশকে?
আমি এ বিষয়ে খুব অপটিমিস্টিক। আমার ধারণা শিক্ষা জগতে, বিশেষ করে যারা শিক্ষা দানে রত রয়েছে, তাদের একটা দারুণ ভূমিকা রয়েছে।
আচ্ছা, আপনি দর্শক,
কারণ আমি আমার যদি মেমারিটা আমি দেখি, আমার নিজের এডুকেশন লাইফ, আমি এমন শিক্ষকদের পেয়েছি যারা এই একটা বিভক্ত জাতিকে তারা জুড়ে দিতে পারে, সেই ক্ষমতা তাদের রয়েছে।
যেমন আমার শিক্ষক শ্যামল কুমার মিশ্র, আমি আমার শিক্ষক জ্যোতিষচন্দ্র অধিকারী, এইসব মানুষদের যে আমি কাছে পেয়েছি, তারা অত্যন্ত লিবারাল এবং খুব ব্যালেন্সড একটা মানুষ, তারা ধার্মিকও বটে। এই ধরনের শিক্ষক তারা যদি সঠিক ভূমিকা পালন করে, ছাত্র সমাজ নিয়ে আমি প্রচণ্ড আশাবাদী। কারণ আমি আমার ছাত্র সমাজকেও দেখেছি যে তারা খুবই ফেয়ার। তাদেরকে যদি সঠিকভাবে নার্চার করি আমরা, তাদের কাছে যদি ভুল মেসেজটা না দিই, তাদেরকে সঠিক পথে আমরা যদি পরিচালিত করি, তাহলে আমার ধারণা এই জাতি মাথা তুলে দাঁড়াতে পারে। আগামী যে ফিফথ সেপ্টেম্বর শিক্ষক দিবস আসছে, আমার মনে হয় প্রত্যেকটা শিক্ষকের উচিত হবে তার ছাত্রদেরকে সঠিক শিক্ষায় শিক্ষিত করা। কারণ ভারত একটা মিশ্রিত জনগোষ্ঠীর বাস, এখানে সর্বধর্মের সমস্ত ভাষাভাষীর সমস্ত জাতিগত বিভিন্ন ডিভিশন রয়েছে। তার মধ্যে মানবতাই যে আমাদের শেষ কথা হওয়া উচিত, এই বার্তা আমরা শিক্ষক সমাজ যদি ছাত্র সমাজের কাছে দিতে পারি, আমার বিশ্বাস যে এই ছাত্র সমাজ আগামী দিনে বদল আনতে পারবে দেশে।
আচ্ছা, দেশ আসলে কোন পথে এগোচ্ছে বলে আপনি মনে করেন?
দেশ এই মুহূর্তে যেদিকে এগোচ্ছে এটা খুব খারাপ দিকে এগোচ্ছে। তার কারণ হচ্ছে যে ব্রাহ্মণ্যবাদীরা যেভাবে তাদের সমস্ত মিডিয়া হাউস থেকে শুরু করে পাওয়ার হাউসগুলোকে তারা কবজা করছে বা করেছে, তাতে করে এই দেশে বৃহত্তর যে জনগোষ্ঠী, মূল নিবাসী যে জনগোষ্ঠী, তারা এদের কাছে অত্যাচারিত হচ্ছে ভীষণভাবে। আমরা তো দেখছি যে একশোর ওপরে এই সরকার ক্ষমতায় আসার পরে একশোর ওপরে মানুষকে একে একে করে রাস্তায় তাড়িয়ে ধরে তারা মারছে এদের আরএসএস এবং তার সহযোগী সংগঠনগুলো, এবং তার কোনো যোগ্য বিচারও আমরা দেখতে পাচ্ছি না। এবং দলিতদের ওপরেও একইভাবে অত্যাচার হচ্ছে। ফলে বৃহত্তর জনগোষ্ঠী যারা নির্যাতিত এবং শোষিত দীর্ঘদিন ধরে, তারা আরও কর্নার হয়ে যাওয়ার দিকে এগোচ্ছে বলেই আমার মনে হয়।
আচ্ছা, এহেন এক পরিস্থিতিতে দেশের মানুষের ভূমিকা কি হওয়া উচিত বলে আপনার ব্যক্তিগত মতামত যদি আপনি শেয়ার করেন।
আমার যেটা মনে হয়, আমি শিক্ষক হিসেবে বলবো যে আমাদের শিক্ষকদের একটা দায় দায়িত্ব রয়েছে এই ছাত্র সমাজকে ন্যায় এবং নীতি শিক্ষা দেওয়া। এবং ভারত যে একটা সমস্ত ভাষাভাষী, সমস্ত ধর্মীয় জনগোষ্ঠীর একটা দেশ, সমস্ত জাতির একটা দেশ, আমাদের সংবিধানের যে প্রাণ ভোমরা, সেটা ছাত্র সমাজের কাছে সঠিকভাবে পৌঁছে দেওয়া এবং প্রত্যেকটা পরিবারের দায়িত্ব রয়েছে তাদের সন্তানদেরকে সুশিক্ষায় শিক্ষিত করা, যে শিক্ষা তাদের চরিত্র গঠনের সহায়ক হবে, যে শিক্ষা মানুষের মধ্যে ভেদাভেদ শেখাবে না। আমরা কলকাতাতেই দেখছি অনেক পরিবার তারা হিন্দু হলে মুসলিমদের ঘর ভাড়া দেয় না। সেই সমস্ত পরিবারের বাচ্চারা আগামী দিনে কি ভবিষ্যৎ আনতে পারে? এখন শিক্ষক জগতের একটা ভূমিকা রয়েছে পরিবারের ঊর্ধ্বেও। আমরা শিক্ষকরা যদি সেই ভূমিকা পালন করি তাহলে আগামী দিন ভালো হতে পারে।
টাইমস বাংলাকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। বৃহত্তম গণতন্ত্রের দেশ আমার ভারত। দীর্ঘ লড়াইয়ের পর আমরা পেয়েছিলাম একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। তাই হাজারো শহীদের রক্তের বিনিময়ে পাওয়া আমার আপনার এই মাতৃভূমি যে কোনো মূল্যে তার বৈচিত্র্যের মধ্যে ঐক্য ধরে রাখবে, এই আশা রেখে শেষ করছি। নজর রাখুন আপনার চ্যানেল টাইমস বাংলায়।